কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়? আবার অন্ধকারে ধরে নিয়ে যাবে, চলে চলে চলে, ধরবে ধরবে। এখন কি রাতে জল আছে? তুমি জল ভরতে এসছো? হ্যাঁ, এখন রাতে জল আছে? তাহলে এখন কাজ করতে এসছো কেন? জল ভরতে এসছো কেন? হ্যাঁ, রাতে কেন জল ভরতে এসছো এখন? রাতে তো বুঝলাম। চলো ঘরে চলো, এবারে ঘরে চলো, অন্ধকারে কিন্তু জুজু ধরবে। জুজু, তাড়াতাড়ি ঘরে চলো, না জুজু ধরবে অন্ধকারে। ওকে না, জুজু ধরবে।